বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাকে শুনছেন, আমি বিশ্বাস করি তারা রাজনৈতিক সচেতন হিসেবেই রাজনৈতিক বিষয়গুলোতে সবসময় জানবার চেষ্টা করেন। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো কোটা সংস্কার আন্দোলন। দুই হাজার আঠারো সালে শুরু হওয়া কোটা সংস্কার আন্দোলন আজ কোটা বিরোধী আন্দোলনে রূপ নিয়েছে। আমরা যদি বুঝতে চেষ্টা করি যে কোটা সংস্কার আন্দোলন বা কোটা বিরোধী আন্দোলনের এই পর্যায়ে এসে একটি বিশেষ কোটাকে কেন্দ্র করে কিছু বক্তব্য উঠে আসছে, সেটি হলো মুক্তিযোদ্ধা কোটা। মুক্তিযুদ্ধ কোটাটাকেই নিয়ে কেন এত বেশি আলোচনা করা হচ্ছে সেটিও বুঝবার বিষয় আছে। তার কারণ কোটার যে পার্সেন্টেজ আছে সেই পার্সেন্টেজের জায়গায় মুক্তিযোদ্ধা কোটা তিরিশ পার্সেন্ট হওয়াতে সবাই মুক্তিযোদ্ধা কোটার এই যে বিশাল একটি অংশ বা বিরাট একটি অংশ কোটা হিসেবে রেখে দেয়া, এই বিষয়টি নিয়েই কথা বলছেন বা এই বিষয়টি নিয়েই প্রশ্ন তুলছেন। বাংলাদেশ স্বাধীন হওয়ার পেছনে মুক্তিযোদ্ধাদের যে অবদান এবং বীর মুক্তিযোদ্ধাদের অবদানের ফলে আমরা যে লাল সবুজের পতাকা পেয়েছি, একটি ভূখণ্ড পেয়েছি এবং স্বাধীন সার্বভৌম একটি রাষ্ট্র পেয়েছি, সেটা নিয়ে কারোরই সন্দেহ নেই। এবং মুক্তিযোদ্ধাদের প্রতি অগাধ বিশ্বাস, তাদের প্রতি ভালোবাসা, তাদের প্রতি সম্মান এবং শ্রদ্ধা সব কিছু রেখেই বর্তমান প্রজন্মের এই তরুণরা চাচ্ছে কোটার একটি যৌক্তিক সংস্কার হওয়া প্রয়োজন। কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন জন এটিকে কোটা বিরোধী বলে, যেমন দুই হাজার আঠারো সালেও বলবার চেষ্টা করেছে, ঠিক এই সময় এসেও সেটি বলবার চেষ্টা করছেন। এবং আমরা জানি সংসদে তৎকালীন প্রধানমন্ত্রী কোটাকে বাতিল করে দিয়েছিলেন কোটা সংস্কার আন্দোলনের মুখে, কিন্তু আন্দোলনটি ছিল সংস্কারের জন্য, যেটি বাতিল করেন তৎকালীন প্রধানমন্ত্রী এবং বর্তমান যিনি আছেন তিনিও তৎকালীন প্রধানমন্ত্রী ছিলেন এবং এখনও তিনি প্রধানমন্ত্রী আছেন। সে জায়গা থেকে আদালত যে বিষয়টি সুরাহার জন্য আদালতে গিয়েছে সেই বিষয়টি এখন বুঝবার বিষয়। কোটা মূলত রাখা হয় পশ্চাৎপদ জনগোষ্ঠীকে এগিয়ে নিয়ে আসবার জন্য বা স্রোতের সমান তালে রাখবার জন্য। মুক্তিযোদ্ধারা কখনোই আমাদের সমাজে পশ্চাৎপদ জনগোষ্ঠী ছিল না। তারা সকল সময় আমাদের সম্মান এবং শ্রদ্ধার বিষয় ছিল, তারা আমাদের গৌরবের বিষয় ছিল। মুক্তিযোদ্ধাদের সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় তাদেরকে ভাতা দেওয়া হচ্ছে, তাদেরকে আবাসিক সুবিধা দেওয়া হচ্ছে। আমরা বিশ্বাস করি সরকারি হসপিটালগুলোতে তাদের বিনামূল্যে চিকিৎসা হওয়া প্রয়োজন, পরিবহনগুলোতে তাদের সুযোগ দেওয়া প্রয়োজন, এমনকি তাদের যে জীবন জীবন অতিবাহিত করবার জন্য যা কিছু প্রয়োজন, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসা, সকল ক্ষেত্রেই মুক্তিযোদ্ধাদের অবশ্যই অগ্রাধিকার দেওয়া প্রয়োজন। কিন্তু সেই অগ্রাধিকার দিতে গিয়ে চাকরিতে যে কোটা পদ্ধতি করা হয়েছে সেই কোটা পদ্ধতিটি এখন আর মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে ব্যবহার হচ্ছে না, বা এখন আর মুক্তিযোদ্ধাদের সন্তানদের ক্ষেত্রে ব্যবহার হচ্ছে না। এটি ব্যবহার হচ্ছে তারও পরের প্রজন্মে এসে, নাতিদের প্রজন্মে এসে। এখানেই মূলত প্রশ্ন যে এই কোটা, মুক্তিযোদ্ধাদের যে কোটা, সেটি কি সীমাহীনভাবে চলবে? পোষ্য কোটা কিন্তু সন্তানদের পর্যন্তই সীমিত।
আমরা বিশ্বাস করি কোটার একটি যৌক্তিক সংস্কার হওয়া প্রয়োজন। কোটা একদম থাকবে না আমরা সেটি বলি না। আমাদের সমাজে যে উপজাতি রয়েছে তাদের জন্য যেমন কোটা প্রয়োজন, ঠিক একইভাবে যারা শারীরিকভাবে প্রতিবন্ধী রয়েছেন, প্রতিবন্ধকতা যাদের রয়েছে তাদের জন্য কোটা প্রয়োজন। নারীদের জন্য একটি কোটা প্রয়োজন, তার কারণ আমরা এখন জানি যে শিক্ষায় দীক্ষায় নারীরা পুরুষের সমানতালে এগিয়ে চললেও আমাদের যে প্রত্যন্ত গ্রাম রয়েছে সেই গ্রামগুলোতে নারীরা একইভাবে শহরের মতো সুযোগ সুবিধা পাচ্ছে না বা তারা এগিয়ে আসবার সুযোগ পাচ্ছে না। অতএব নারীদের জন্য একটি যৌক্তিক কোটা থাকা প্রয়োজন। এখন আসি মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে। মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রেও একটি কোটা থাকা প্রয়োজন, নির্দিষ্ট পরিমাপ থাকা উচিত এবং সেটি কোন প্রজন্ম পর্যন্ত ব্যবহার হবে তারও একটি সীমারেখা থাকা প্রয়োজন। বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের সরকার বা রাষ্ট্র তাদের ভাতার ব্যবস্থা করেছেন, তাদের চিকিৎসার ব্যবস্থা করেছেন, তাদের আবাসনের ব্যবস্থা করেছেন। আমরা বিশ্বাস করি এই মুক্তিযোদ্ধারা যতদিন আমাদের পর্যন্ত আমাদের সঙ্গে থাকবে না, যতদিন আমাদের সঙ্গে এই পৃথিবীতে বেঁচে থাকবেন, অবশ্যই তাদেরকে সম্মানের সঙ্গে এবং তাদের জীবন অতিবাহিত করবার জন্য যতটা নির্বিঘ্ন করা প্রয়োজন সামাজিক নিরাপত্তার বেষ্টনীতে নিয়ে অবশ্যই সেটি করা দরকার। কিন্তু এই যে সরকারি চাকরিতে যে কোটা প্রথা, এই কোটা প্রথা বহাল রাখবার ক্ষেত্রে অবশ্যই আদালতের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, তাদের এই বিষয়গুলো ভেবে দেখা দরকার যে এটি কত দিন পর্যন্ত, কত প্রজন্ম পর্যন্ত এর সীমারেখা থাকবে। তার কারণ আমাদের দেশে এই তিপ্পান্ন বৎসরে এখনও পর্যন্ত মুক্তিযোদ্ধাদের সঠিক তালিকা করা সম্ভব হয়নি। যে দেশে মুক্তিযোদ্ধাদের সঠিক তালিকা করা সম্ভব হয়নি এবং উত্তরোত্তর মুক্তিযোদ্ধা বৃদ্ধি পাচ্ছে, আমরা এমনও মুক্তিযোদ্ধা দেখেছি যিনি একাত্তর সালের পরে জন্মগ্রহণ করেছেন। আমরা সরকারি ক্ষেত্রে অনেক সচিবকে দেখেছি যারা মুক্তিযোদ্ধা হবার জন্য দুর্নীতির আশ্রয় নিয়েছেন এবং অনেক ভুয়া মুক্তিযোদ্ধা তৈরি হয়েছে। যে বিষয়টি এখনও পর্যন্ত ফয়সালা হয়নি, যে বিষয়টি এখনও পর্যন্ত সীমাবদ্ধ করা যায়নি, যে মুক্তিযোদ্ধাদের এখনও পর্যন্ত সঠিক তালিকা করা যায়নি, সেই মুক্তিযোদ্ধাদের কোটা দিতে গিয়ে সেখানে ভুয়া মুক্তিযোদ্ধারা যেমন কোটার সুযোগ পাবে, ঠিক একইভাবে প্রজন্মের প্রজন্ম এই কোটা ব্যবস্থা চলতে পারে না। যে দেশে বেকারত্বের মহামারী চলছে, যে দেশের তরুণরা পড়াশোনা শেষ করে সরকারি চাকরিতে প্রবেশ করতে গিয়ে তাদেরকে বৈষম্যের শিকার হতে হচ্ছে এই কোটার কাছে, সেখানে অবশ্যই কোটার একটি যৌক্তিক সংস্কার প্রয়োজন বলে আমরা বিশ্বাস করি। কোটা ব্যবস্থা সরকারের নীতির উপর নির্ভর করে, এটি কখনোই আদালতের বিষয় হয়ে উঠতে পারে না। সরকার অবশ্যই এই বিষয়টির প্রতি নজর দেবে এবং আদালতের প্রতি আহ্বান থাকবে বা আদালতের দৃষ্টি আকর্ষণ করতে চাবো বিনয়ের সঙ্গে যে এই কোটা বিষয়টি ফয়সালা করবার জন্য একটি কমিশন গঠন করা হোক এবং সকল কোটা মিলিয়ে এখানে দশ পার্সেন্টের বেশি কোটা অবশ্যই থাকা প্রয়োজন নয়।
অবশ্যই মুক্তিযোদ্ধাদের জন্য কোটা প্রয়োজন, কিন্তু সেটি শুধুমাত্র মুক্তিযোদ্ধাদের জন্য, বড়জোর সেটি তার সন্তান পর্যন্ত থাকতে পারে। আমাদের এই রাষ্ট্রে, আমাদের এই দেশে, আমাদের এই সমাজে মুক্তিযোদ্ধারা পিছিয়ে পড়া জনগোষ্ঠীর অংশ নয়। তার কারণ রাষ্ট্র তার সামাজিক নিরাপত্তা বেষ্টনীর মধ্যে সেই মুক্তিযোদ্ধাদের আবাসনের দায়িত্ব নিচ্ছেন, তাদের সম্মানী ভাতা প্রদান করা হচ্ছে এবং তাদের জীবন অতিবাহিত করবার জন্য আরও যা প্রয়োজন সেগুলো রাষ্ট্রের দেখা দরকার এবং তাদেরকে সেভাবেই পুনর্বাসন করা দরকার। স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে এসে মুক্তিযোদ্ধাদের একটি সঠিক তালিকা প্রয়োজন, যাতে করে কোনো ভুয়া মুক্তিযোদ্ধা এই আবাসন প্রকল্প বলি, সামাজিক নিরাপত্তা বেষ্টনী সুবিধা বলি, এই মুক্তিযোদ্ধাদের যে ভাতা সুবিধা বলি, এই মুক্তিযোদ্ধারা যেখানে আমাদের গৌরবের, সেখানে তারা এই গৌরবের অংশকে কখনোই কলঙ্কিত করতে না পারে এই ভুয়া মুক্তিযোদ্ধারা, সেটিও আদালত দেখবে বলে বিশ্বাস করি। ধন্যবাদ সবাইকে।